প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুইটি পরস্পর সম্পূরক। অর্থাৎ আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুইটির যোগফল বা সমষ্টি 180 ডিগ্রি। ঠিক আছে, এখানে আমরা একটি বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করে নিয়েছি, ABCD, এটির নাম দিয়ে দিব। ঠিক আছে, মনে করি ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। প্রমাণ করিতে হইবে যে, লক্ষ্য করুন, এ কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, তাই তো? তাহলে আমরা কি লিখব? এ কোণকে নামাঙ্কিত করতে হলে BAD লিখব, প্লাস সি কোণকে নামাঙ্কিত করতে হলে BCD অথবা DCB is equal to 180 degree. এবং এই কোণটি ABC plus D কোণকে আমরা ADC হিসাবে নামাঙ্কিত করতে পারি বা DCA is equal to 180 degree. এটি আমাদের প্রমাণ করে দেখাতে হবে। অঙ্কন, এখানে চিত্র লক্ষ্য করুন, ও এটি ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে, OA এবং OC সংযোগ করি, OA এবং OC যোগ করি, ঠিক আছে। প্রমাণ লক্ষ্য করুন, আমরা জানি একই চাপের উপর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের আধা, ঠিক আছে। তো এই সূত্রটি আমরা ব্যবহার করে এখানে প্রমাণটি করব। লক্ষ্য করুন, বি কোণটি একটি বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ। Angle ABC is equal to half of angle AOC, AOC এটি কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, এটিকে আমরা 1 নম্বর দিয়ে রাখবো। আবার লক্ষ্য করুন, দেখুন এই কোণটি, এটি একটি পরিধিস্থ কোণ, ADC is equal to half of কেন্দ্রস্থ কোণ। তো এই পরিধিস্থ কোণের কেন্দ্রস্থ কোণ কি হবে? এইটি প্রবৃত্ত বা রিফ্লেক্স অ্যাঙ্গেল। তো প্রবৃত্ত কোণ কাকে বলে? যে কোণের মাপ 180 ডিগ্রি থেকে বেশি এবং 360 ডিগ্রি থেকে কম। তো এখানে আমরা লিখে নিব প্রবৃদ্ধ অ্যাঙ্গেল AOC বা রিফ্লেক্স অ্যাঙ্গেল। ঠিক আছে, এটিকে আমরা 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখবো। ঠিক আছে, এবার 1 নম্বর এবং 2 নম্বর যদি আমরা প্লাস করি, 1 + 2 ইকুয়েশন যদি প্লাস করি, left hand side left hand side আমরা যোগ করব, right hand side right hand side যোগ করব। তো কি পাবো? ABC plus ADC is equal to half of angle ADC plus half of প্রবৃত্ত অ্যাঙ্গেল AOC। ঠিক আছে, লক্ষ্য করুন, এখন this is equal to half of angle ADC, sorry angle AOC হবে, এটা AOC, half of angle AOC, AOC এখানে AOC ছিল, প্লাস প্রবৃত্ত অ্যাঙ্গেল AOC, AOC। এখানে দেখুন এই AOC, এই AOCটা হচ্ছে এই কোণটি এবং এই প্রবৃত্ত AOCটা হচ্ছে এই কোণটি। তো এই দুইটি কোণ যদি আমরা সংযোগ করি তখন কিন্তু আমরা একটি বৃত্ত পেয়ে যাচ্ছি। আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি থাকে, তাই half of 360 degree, this is equal to 180 degree. ঠিক আছে, এটা প্রমাণিত হয়ে গেল। দেখুন বি কোণ অর্থাৎ এই কোণটি, ডি কোণ অর্থাৎ এই কোণটি, তো এক জোড়া বিপরীত কোণের যোগফল 180 ডিগ্রি দেখাতে পারলাম। সিমিলারলি আমরা প্রমাণ করে দেখাতে পারি অ্যাঙ্গেল BAD plus angle এই কোণটি BCD is equal to 180 degree. সবাই বুঝতে পেরেছেন? ধন্যবাদ থাকলো সবাইকে।